Allu Arjun arrested by police, ঠিক আছে। এর থেকেও বড় খবর হলো ভাই কিছুক্ষণের মধ্যে জেল যাওয়া এবং তারপরেই বেল পেয়ে যাওয়া। হ্যাঁ, ঘটনাটা এইভাবে শুরু হয়। পুষ্পা রিলিজের আগের দিন একটা শো রাখা হয়েছিল, যেটা মুভির আগের দিন রাখা হয়েছিল, যেটা সন্ধ্যা থিয়েটারে, সেটা হায়দ্রাবাদ ওদিকে হবে কোথাও, যেখানে আল্লু অর্জুন থাকে, ঠিক আছে। সেখানে করা হয়েছিল সন্ধ্যা থিয়েটার, ওখানে বিভিন্ন হলে। তো এবার ব্যাপারটা হয়েছে কি, সন্ধ্যা থিয়েটারে যখন সিনেমা মানে চলছিল, তখন যে আল্লু অর্জুন দেখতে চলে গেছে, দর্শকের রেসপন্স কেমন হয়, তো সেখানে না জানিয়ে চলে যায়। তো কোনো রকম পুলিশকে জানায় না বা থিয়েটার মালিককে জানায় না, হঠাৎ করে চলে যায়। তো সেই অবস্থায় লোকগুলো দেখতে চলে যায় আল্লু অর্জুনকে সামনে হঠাৎ করে। সেই অবস্থায় একটা মহিলা পদপিষ্ট হয়, ঠিক আছে, যেটা স্ট্যাম্পেড বলছে, মানে পায়ে পায়ে মারা যায়, ঠিক আছে, তিনি মানে লোকেদের ধাক্কা ধাক্কিতে, এবং তার একটা বাচ্চা ছিল 9 বছরের, সে গভীরভাবে আহত। তো এই ঘটনাটা ঘটে এবং তারপরে আল্লু অর্জুন স্ক্রিনের সামনে এসে যে ক্ষমা টমা চায়, 25 লাখ টাকা অফার করে, ঠিক আছে, এই ঘটনা ঘটে। তো এখন কালকে শুনতে পারলাম যে আল্লু অর্জুন গ্রেপ্তার হয়েছে, ঠিক আছে, ফটো মটো বউকে চুমু খাচ্ছে, ঠিক আছে, হাসতে হাসতে বেরোচ্ছে। তো এটা সবাই জানা কথা যে তাকে আটকে রাখা যাবে না, সবাই জানে যে কাউকে যদি আমি বলি আল্লু অর্জুন বা কোনো অ্যাক্টর গ্রেপ্তার হয়েছে, সে তখনই বলে দেবে এটা থাকবে না বেশিক্ষণ, ঠিক আছে। কিন্তু এত ফাস্ট, কারণ শনি রবিবার কোর্ট মোট ছুটি থাকে, ঠিক আছে, অতটা কাজ হয় না। তো গেল বিকেলের দিকে, প্রায় 3টের দিকে হয়তো গ্রেপ্তার হয়েছে, পুলিশ নিয়ে গেছে বাড়ির সামনে থেকে। তো গিয়ে তারপর বলা হয় যে 14 দিনের জুডিশিয়াল কাস্টাডি রাখা হবে এবং তারপরে বেল পেয়ে যায়, কিন্তু তাকে ছাড়া হয় না, কারণ শুনলাম যে কপিটা দেওয়া হয়েছিল, অরিজিনাল ডকুমেন্টটা দেওয়া হয়নি, তাই জন্য সে পুলিশের ওখানেই আছে। তো হয়তো আজকেও কিছু হতে পারে, নাহলে যা হবে সোমবার, ঠিক আছে, কারণ রবিবার ছুটি থাকে। তো এই ঘটনাটা ঘটেছে। আল্লু অর্জুন অ্যারেস্ট হওয়ার পর আরেকটা ঘটনা ঘটে যে যার মানে যিনি মারা গেছিলেন মহিলা, তার স্বামী বলে যে এখানে আল্লু অর্জুনের কোনো দোষ নেই, ওনার কোনো দোষ ছিল না। দেখো ভাই, এর মানে এটা বলার পেছনে দুটো কারণ হতে পারে, ঠিক আছে। কারণ আল্লু অর্জুন হয়তো 25 লাখ টাকা দিয়েছে যে না স্বামী ভাই ঘুরে গেছে টাকা মাকা পেয়ে, কারণ বউ চলে গেছে আর কি হবে, টাকা নিয়েই ভাই খুশি থাকি, ছেলেকে নিয়ে বা মেয়ে ছিল যিনি যার আহত হয়েছে সে ছেলেটা 9 বছরের বা মেয়েটা, তাকে নিয়ে খুশি থাকি 25 লাখ টাকা দিয়ে, এটা একটা কেস হতে পারে। নয়তো আরেকটা কেস হতে পারে যে ভাই দেখো ওইসব জায়গায় সাউথ মাউথে ভাই সিনেমা আর্টিস্টদের নিয়ে এত পরিমাণ ভাই লোকের ক্রেজ, ঠিক আছে, মানে তারা এত মানে, ঠিক আছে। আমাদের এখানে বলিউড মলিউড বাংলা অত মানে অত ক্রেজ নেই যে অত মানে ওরা ভগবানের মতো ভালোবাসে ভাই হিরোদের। তো এটাও হতে পারে যে কোনো ফ্যান পেজ বা আল্লু অর্জুনের ফ্যান পেজ যারা ফ্যানরা রয়েছে তারা ভয় দেখিয়েছে, হুমকি দেখিয়েছে খুন করে দেওয়ার, ঠিক আছে, এই জন্য হয়তো সবার সামনে এসে বলেছে যে আল্লু অর্জুনের কোনো দোষ নেই। এটা একটা ঘটনা ঘটে, ঠিক আছে, বলে না এখানে আল্লু অর্জুনের কোনো দোষ নেই, কারণ তিনি যদি বলে দেন তাহলে তার কোনো কেসের কোনো মানে হয় না, ঠিক আছে। তারপর পুলিশের উপর দিয়েও একটা পুলিশ আলাদাভাবে দেখবে এই ঘটনাটাকে। তো তিনি এসে বলেছেন তার স্বামী যে এখানে আল্লু অর্জুনের কোনো দোষ ছিল না, তো এটাও একটা ঘটনা ঘটে। তো আমার ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ দেখো আল্লু অর্জুনের দোষ কি না দোষ এটা তোমরা বিচার করবে, কারণ সে না বলে চলে গেছে, এটাই তার সবথেকে বড় দোষ। কারণ না বলে চলে যাওয়ায় দর্শকদের আটকানোর মতো কেউ ছিল না, পুলিশ ছিল না বা কোনো যারা থাকে গার্ড বডিগার্ড কেউ ছিল না, তাই জন্য হুমড়া হুমড়িতে এইসব ঘটনাটা ঘটেছে। তো একদিক দিয়ে দোষ এটা আল্লু অর্জুনের আমারও মনে হয়, ঠিক আছে। তো এবার আমি জানি না, তোমরা বিচার করবে। আমার কথাটা হলো, দেখো ভাই, সিস্টেম ভাই চাইলে কিন্তু ফার্স্ট কাজ করতে পারে, হ্যাঁ, কিন্তু টাকা কথা বলে ভাই, ঠিক আছে। টাকা থাকলে ভাই সব হয়ে যাবে আজকালকার পৃথিবীতে। মানে তোমার একটা কলকাতায় রেপ কেসের জন্য ভাই বিচার চেয়েছে মানুষ পাগলা হয়ে গেল, ঘুম উড়ে যাচ্ছে, ঠিক আছে, একটা মানুষের সংসার বরবাদ হয়ে যাচ্ছে, একজনের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু বিচার পাওয়া যাচ্ছে না রেপ কেসে, ঠিক আছে। এরকম বিভিন্ন ঘটনা আছে, ঠিক আছে, এই টাকার জন্য চাপা পড়ে যায়। কদিন আগে কানাডাতে যে একটা হিরো আছে, ঠিক আছে, সে তার একটা ফ্যান পেজের যে একটা দর্শক, ঠিক আছে, তাকে দিয়ে একজনকে খুন করিয়ে দেয়, ঠিক আছে। তো এই ঘটনা ঘটে, সেও ভাই পুলিশের থেকে ছাড় পেয়ে গেছে, ঠিক আছে। এই নিয়ে অনেক কেস মেস হয়েছিল, সেও পুলিশের থেকে ছাড় পেয়ে গেছে। এখন বিন্দাস হয়তো সিনেমা টিনেমা বানাচ্ছে, এই চলছে ভাই। কারণ সিস্টেমের ভাই টাকা কথা বলে সিস্টেমে, কারণ তুমি যদি টাকা ফেলো সিস্টেম তোমাকে কথা মানে তোমার পাশে রয়েছে, মানে এক মিনিটে কাজ করে দেবে। কারণ allu arjun গ্রেপ্তার হলো বিকেল 3টে, তোমার ওখানে জুডিশিয়াল কাস্টাডি 14 দিনের হলো, তারপরেই ভাই বেল হয়ে গেল, ঠিক আছে। ভাই সিস্টেম চাইলে সবই পারে, শুধু টাকার দরকার ভাই। আজকালকার পৃথিবীতে টাকাটাই জাস্ট মেন, ঠিক আছে। কারণ কী আর আছে, কারণ পুষ্পার মতো সিনেমা 6 দিনে 1000 কোটি কামাচ্ছে, ঠিক আছে। তো এই ঘটনা ভাই, সিস্টেম মানে যার টাকা আছে সে কথা বলবে ভাই, যাদের টাকা নেই, গরিব মানুষ, মধ্যবিত্ত, তারা কিছু করতে পারবে না, তাদের কোনো বিচার নেই, কিছু নেই, হেলা ফেলা। শুধু বড়লোকদের এটা পৃথিবী, তাদের কিছু খুন করেও বেরিয়ে যাক, রেপ করে বেরিয়ে যাক, যা খুশি করুক, ঠিক আছে, তাদের কোনো কিছু নেই, তারা খুন করুক যা করুক করে বিদেশে পালিয়ে যাবে, কেউ বিচার মানে কি বলবে তোমার, তাদেরকে ধরা যাবে না, তাদেরকে কিছু করা যাবে না, ঠিক আছে। তো এই তারপর কি একটা দিল্লিতে না কোথায় পোর্টসে কেস হয়েছিল, একটা গাড়ি মেরে বেরিয়ে গেছিলো একটা ছেলেকে, তারপরে কত কিছু ঝামেলা টামেলা হলো, তো ওটার খবর পেয়েছো? আমার তো মনে হয় কিছু হয়েছে, কি হয়েছে আমার জানা নেই, ঠিক আছে। আমার তো মনে হয় কিছু হয়নি, বিচার নেই, কারণ টাকা কথা বলে ভাই, ঠিক আছে, অনেক জড়িয়ে আছে এসব ব্যাপারে। তারপর সালমান খানের অনেক কেস আছে, তা আমরা হিরো হিরো ওকে বিশাল কিছু ভাবি, ঠিক আছে, হিরো ভাইজান, তা এরপরে তারপর সে চ্যারিটি করে, শুধু এইসব কিছু হলে চ্যারিটি করে, বাচ্চাদের দেখে, ভাই এগুলো সব দেখানো যে আমিও কিছু করছি, আমারও ভালো কিছু আছে। ভাই দেখো, সেটা তুমি আগে করতে না, তুমি ওইসব হওয়ার পর তুমি শুরু করো যাতে তোমার একটা ইমেজটা ভালো হয়। এই জাস্ট মানে এই হিরো মিরো আমরা বাইরে থেকে মানি, ভাইজান মাইজান বালমাল সব মানি আমরা, কিন্তু এই জাস্ট ওই সব দেখানো, লোক দেখানো ভাই, ঠিক আছে। তুমি একটা হরিণ মেরে দিচ্ছ, ঠিক আছে, তারপর তুমি একটা অ্যাক্সিডেন্ট করে উড়িয়ে দিচ্ছ, তোমাদের কোনো কিছু নেই ভাই, যাচ্ছে পুলিশ স্টেশনে পা বাড়িয়ে বসে আছে সোয়াগের মাধ্যমে, যেন কিছুই করেনি, এরমভাবে হাবভাব বলে আমার ড্রাইভার মেরেছে, এই মেরেছে, ঠিক আছে। তারপর সঞ্জয় দত্তের উপর বায়োপিক হয়ে যায় যে ড্রাগস নেয়, অনেক কিছু নেয়, কিছু ভুলভাল কাজ করে, তাদের ভাই বড় বড় কিছু দেখানো হয়। এই জাস্ট মানে সিস্টেম ভাই, টাকা থাকলে ভাই সিস্টেমকে কেউ আটকাতে পারবে না, এই জাস্ট। তো এটাই বলছিলাম আর কি ভাই, টাকা কথা বলে। তো কালকের কেসটা ভাই আমি তো জানতাম এরকম হবে, কিন্তু এত স্পিডে হবে, হয় যদি আজকে শনিবার না থাকতো তাহলে হয়তো আল্লু অর্জুন কালকেই বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়তো আরামসে, ঠিক আছে। শনিবার বা রবিবার বলে এবার হচ্ছে হয়তো আজকেই বাড়ি চলে যাবে, জানি না, নাহলে সোমবার, কারণ রবিবার পুরো বন্ধ থাকে। তো এটাই জাস্ট। তো ভাই সিস্টেম ভাই এরমভাবে ওয়ার্ক করে ভাই, টাকা থাকলে তুমি সেরা, নাহলে তুমি বেকার, এটাই জাস্ট।